বিশ্বকাপ শেষ করে বাংলাদেশ জাতীয় দলের আফগানিস্তানের বিপক্ষে একটা সিরিজ খেলার কথা ছিল, যেই সিরিজটা আবার অ্যাওয়ে সিরিজ, অর্থাৎ বাংলাদেশ আফগানিস্তানের ভেন্যুতে গিয়ে খেলবে। এখন আফগানিস্তান তো নিজেদের দেশে খেলে না, আফগানিস্তান কখনো দুবাইয়ের মাঠ ব্যবহার করে, কখনো বা ভারতের মাঠগুলো ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে বাংলাদেশের আগেও একবার আফগানিস্তান সফরে গিয়েছিল, আফগানিস্তান সেবার বাংলাদেশকে ভারতের দেরাদুনে আতিথেয়তা জানিয়েছিল। কিন্তু এইবার বাংলাদেশ সেই আফগানিস্তান সফরটা আপাতত স্থগিত করতে চায় এবং পরে সুবিধাজনক কোনো সময়ে সিরিজটা আবারও আয়োজন করতে চায় বা আফগানিস্তানের ভেন্যুতে গিয়ে তারা খেলতে চায়। এই জায়গাটাতে অনেকেই বলছেন যে বাংলাদেশ দল আফগানিস্তানে কেন খেলতে যাচ্ছে না, একটা দ্বিতীয় সারির দল অর্থাৎ মূল ক্রিকেটারদেরকে বিশ্রাম দিয়ে যদি দ্বিতীয় শ্রেণীর দল পাঠানো যেত সেটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ড করতে পারতো, সেটাও কেন করছে না বাংলাদেশ দল বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড? তারা ভয় পাচ্ছে। এই ধরনের ভয় থাকলে নিশ্চিত করেই বাংলাদেশ ক্রিকেট এগোতে পারবে না। এই ধরনের অনেক আলোচনা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। কিন্তু দেখুন, একটা ব্যাপার এখানে স্পষ্ট করা দরকার যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বাইরে বাংলাদেশ দলের যে আরেকটা দল রয়েছে সেটা হচ্ছে এইচপি দল এবং বাংলা টাইগার্স। বাংলা টাইগার্সের যে ক্রিকেটার তারা কিন্তু আসলে জাতীয় দল থেকে খুব বেশি আলাদা কেউ না। মূলত এইচপির যে ক্রিকেটাররা থাকে তারাই আসলে মূলত ভবিষ্যৎ জাতীয় দলে খেলতে পারেন এমন সব ক্রিকেটার দিয়ে ঠাসা। সো সেই ক্রিকেটারদেরকে যদি আপনি সফরে পাঠাতে পারেন বা কোনো দেশে সিরিজ খেলতে পাঠাতে পারেন, সেটা নিশ্চিত করে আপনার জন্য অনেক লাভ হবে। কিন্তু এই জায়গাটাতে একটা ব্যাপার রয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মাসেই এইচপির একটা সফর রয়েছে অস্ট্রেলিয়াতে এবং লম্বা একটা সফর অস্ট্রেলিয়াতে। তারা সেখানে অস্ট্রেলিয়ার তাদের দলগুলোর সঙ্গে খেলবে এবং সেখানে বাংলাদেশ দলের একটা লম্বা কন্ডিশনিং ক্যাম্পও রয়েছে। অস্ট্রেলিয়ার সফরগুলো কিন্তু বাংলাদেশের জন্য খুব বেশি অ্যাভেলেবল হয় না, অর্থাৎ বাংলাদেশ জাতীয় দলে যেখানে নিয়মিত খেলতে যেতে পারে না, যে কন্ডিশনে অভ্যস্ত হওয়ার সুযোগ পায় না, সেই জায়গাটাতে এইচপির মতো দল, গেম ডেভেলপমেন্ট বিভাগ যেটার দায়িত্বে খালেদ মাহমুদ সুজন সেই দায়িত্বে রয়েছেন, সেই দল যখন অস্ট্রেলিয়ার বিপক্ষে একটা সিরিজ অ্যারেঞ্জ করেছে, মানে অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়ার দল খেলবে না, বাট সেই জায়গায় অস্ট্রেলিয়ার রাজ্য দল বা ক্লাবগুলো খেলবে এবং সেখানে কন্ডিশনিং ক্যাম্প করার সুযোগ রয়েছে, খুব স্বাভাবিকভাবেই সেটা বাংলাদেশ দল খুব ইজিলি গ্রাব করতে চাইবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখানে কিন্তু বেশ একটা খরচের ব্যাপারও রয়েছে। এখন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের এক্ষেত্রে দোষটা কোথায়? দোষ ঠিক বলবো না, তবে একটা বাইলিটারাল সিরিজের আগে বেশ কিছু নিয়ম কানুনের ব্যাপার রয়েছে। যখন বাংলাদেশে কোনো দল সফর করতে আসে, ধরেন বাংলাদেশে যখন নিউজিল্যান্ড সফর করতে আসে, অস্ট্রেলিয়া সফর করতে আসে কিংবা ইন্ডিয়া সফর করতে আসে, তার অন্তত 4 মাস আগে, 3 থেকে 4 মাস আগেই সেই দেশ থেকে প্রতিনিধি দল এসে যেই ভেন্যুতে বাংলাদেশ দল খেলবে বা বাংলাদেশ দল নিজেদের সিরিজগুলো অ্যারেঞ্জ করবে, সেই ভেন্যুগুলো পরিদর্শন করে সুযোগ সুবিধা এবং প্লেয়াররা কোথায় থাকবে সব কিছু দেখে তারপরে তারা সেই সিরিজের ভেন্যু, শিডিউল সব কিছু নিশ্চিত করে। বিশ্বকাপ চলছে, এই যে মাত্র 7 দিন আগেই আফগানিস্তান তাদের যে ভেন্যু এবং যে শিডিউল সেটা তারা প্রকাশ করেছে, যেটা আফগানিস্তানে শুরু হওয়া ওই সিরিজ থেকে এক মাসেরও কম সময় মোটামুটি বলা যায়, কারণ 25 তারিখে ম্যাচ শুরু হবে, তাই বাংলাদেশ দলকে 20 তারিখের পরপরই আসলে ট্রাভেল করতে হবে। সো এক মাসও সময় বাকি নেই। এমন সময় আফগানিস্তান দল তারা শিডিউল প্রকাশ করেছে এবং তার আগে তারা মাঠ নিশ্চিত করতে পারেনি। যতটুকু আসলে আমরা জানতে পেরেছি যে ভারতীয় ক্রিকেট বোর্ড এই সিরিজের জন্য আফগানিস্তানকে দুটো মাঠ তারা বরাদ্দ দিয়েছিল। এই দুটো মাঠের যে কোনো একটি তারা ব্যবহার করতে পারবে অথবা দুটো, সেটা হচ্ছে একটা হচ্ছে কানপুর এবং আরেকটা হচ্ছে নয়ডা, অর্থাৎ দিল্লির পাশে নয়ডার একটা একাডেমিক মাঠ। এই দুটো মাঠ বরাদ্দ ছিল এবং আফগানিস্তান এই সিরিজটা 3 মাস আগেই আসলে তাদের যে ডিক্লারেশনের দরকার ছিল সেটা আসলে তারা করতে পারেনি। যত অল্প সময়, অল্প কিছু সময় আগেই আসলে তারা সেই প্রক্রিয়াটা অনুসরণ করে সিরিজের ডিক্লারেশনটা দিয়েছে। এই অল্প সময়ের মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষে এই মুহূর্তে আসলে আফগানিস্তানের জন্য সফর করাটা একটু কঠিন। দেখুন, ভারত কিন্তু বাংলাদেশ যাবে সেই সেপ্টেম্বরে অক্টোবরে, কিন্তু আপনি দেখুন ভারত কিন্তু অলরেডি সেই সিরিজের শিডিউল ঘোষণা করে দিয়েছে, কোথায় কোথায় সিরিজ হবে, কোন মাঠে খেলা হবে, বাংলাদেশ দল কোথায় প্র্যাকটিস করবে না করবে, এগুলো ডিটেইল তারা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সরবরাহ করেছে। এটাই হচ্ছে সিরিজের প্রসিডিউর। এইভাবেই একটা বাইলিটারাল সিরিজ আয়োজিত হয়। যে জায়গাটাতে আমার মনে হয় আফগানিস্তান তারা সঙ্গত কারণে, যেহেতু তাদের নিজেদের ভেন্যু নেই, তাদের একটু এই ক্ষেত্রে সমস্যা হয়েছে। যেহেতু বাংলাদেশ বিশ্বকাপেও আসলে খুব ভালো করতে পারেনি এবং বিশ্বকাপের পরে বাংলাদেশের ক্রিকেটারদের খুব স্বাভাবিকভাবে টানা সিরিজ রয়েছে, এরপরে আপনার পাকিস্তানের বিপক্ষে খেলতে হবে, ভারতের বিপক্ষে খেলতে হবে, সাউথ আফ্রিকার বিপক্ষে খেলতে হবে, তাই ওই যে সিরিজের একটা ধকল রয়েছে, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সবকিছু চিন্তা করেই আমরা জানি যে আমাদের দেশের ক্রিকেটারদের ইনজুরির প্রবণতা কতটা, সবকিছু চিন্তা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইছে এই সিরিজটা এমন একটা সময় আয়োজিত হোক যাতে আফগানিস্তানেরও আসলে সেই সময়টা সুবিধাজনক হয়, বাংলাদেশেরও সুবিধাজনক হয় এবং বাংলাদেশের ক্রিকেটারদের এই বড় একটা টুর্নামেন্টের আগে, আসরের আগে আসলে ধরেন সে ধরনের যাতে কোনো একটা প্রবলেম ফেস করতে না হয় ইনজুরিগত। টানা খেললে তো একজন ক্রিকেটারের সেই ইনজুরির সুবিধাটা, সুযোগটা চলেই আসে। এখন হচ্ছে সবাই যেটা বলছিলেন যে বাংলাদেশ মেন দলটা না পাঠিয়ে তো তাহলে এইচপি দলগুলো, মানে যে ক্রিকেটাররা ব্যাকআপ, তাদেরকে পাঠানো যেতে পারে। হ্যাঁ, অবশ্যই পাঠানো যেতে পারে, কিন্তু সেই দলটা তো আবার যাচ্ছে অস্ট্রেলিয়া খেলতে। সো আলটিমেটলি প্লেয়ার পাওয়া নিয়ে একটা ব্যাপার রয়েছে। আপনার বাংলাদেশের, আমরা জানি যে বাংলাদেশের পাইপলাইনে তো এত ক্রিকেটার নেই যে আপনার 100-150 জন ক্রিকেটার আছে, আপনি চাইলেই 20 জন ক্রিকেটারকে আফগানিস্তান পাঠিয়ে দিতে পারছেন। ব্যাপারটা তো এতটা সহজ নয়। তাই যেহেতু এইচপি দলটাও অস্ট্রেলিয়া যাচ্ছে, বাংলাদেশের ক্রিকেটারদেরও বিশ্রামের প্রয়োজন রয়েছে এবং আফগানিস্তানও ঠিক সময় মতো তাদের শিডিউলটা ঘোষণা করতে পারেনি, সেই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনুরোধ করেছে তাদেরকে যে এই সিরিজটা আপাতত পিছিয়ে নেওয়া যায় কিনা, যেখানে বাংলাদেশ দল এবং আফগানিস্তান দল সুবিধাজনক অবস্থানে তারা নিজেদের মধ্যে এই সিরিজটা খেলতে পারবে। নিশ্চিত করে আপনারা হয়তোবা ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং অনেকেই হয়তোবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একচেটিয়া এইভাবে দোষ দিচ্ছেন, বাট ব্যাপারটা আসলেও এই খুব বেশি কিছু করার আছে কিনা সেটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।